বাংলাদেশের কিছু মানুষ যারা ক্ষমতাশালী বাংলাদেশে বর্তমানে রয়েছে, তারা বলছে যে বাংলাদেশ নিয়ে আহ, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিজেপি সরকার খুব বেশি বাড়াবাড়ি করছেন এবং প- পশ্চিমবাংলার কিছু মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া তাদের দেশে নিষিদ্ধ কর- করে দিতে চলেছে। কি বলবেন?
তারা পুরোপুরি নিষিদ্ধ করে দিক পশ্চিমবঙ্গকে, অনেক কিছু, তারা ভারতকে পুরোপুরি বয়কট করে দিক না। তাদের যদি ভারত ছাড়া চলে যায় তারা ভারতকে বয়কট করুক। তাদেরকে ভারতীয়দের কিছু সাহায্য নেওয়ার, যে ভারতের ওপর ডিপেন্ড করে সাহায্য নিয়ে তারা স্বাধীন হলো। আর বিজেপি সরকার কি দোষ দিচ্ছে? এটা তো মিথ্যা দোষারোপ, মিথ্যা দোষারোপ। কি করেছেন এখানে আমাদের আদরণীয় শ্রী নরেন্দ্র মোদীজি? কি করেছেন? কোনোদিন উনি হিন্দু মুসলমানের রাজনীতি করেননি। বলুন তো, দেখান তো, আপনারা ভালো করে স্টাডি করে দেখুন তো। উনি সবসময় এটাই বলেন, উনি কোন ম্যা কভি হিন্দু মুসলমান কা রাজনীতি নেই করতা। আপনারা শুধু শুধু আপনাদের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, কোনোদিন না। আজকে গুজরাটে যখন আমাদের শ্রী প্রধানমন্ত্রীজি যেতেন, তখন উনি মুখ্যমন্ত্রী ছিলেন, তাহলে সেটা মুসলিম ভাই বোনরা তাকে ভোট দেয়নি, তারা ভরসা না করেই ভোট দিয়েছেন। তার প্রতি, নরেন্দ্র মোদীজির প্রতি হিন্দু মুসলমান উভয়েরই ভরসা আছে, এটাই ফ্যাক্ট। এইসব বলে দেখুন, এইগুলো সমালোচনা আমরা করতে পারি, ক্ষমতায় থাকলে ক্রিটিসিজম যারা করার তারা করবে। আর এখানে বিজেপি সরকারের তো কিছু করার নেই, আমাদের দল বিরোধী দলনেতা শুভেন্দু দা সে লড়বেই, যে কোনো হিন্দুই লড়বে, মাননীয়রও লড়া উচিত। উনি লড়ছেন না সেটা ওনার ব্যাপার, উনি কি হিন্দু নন? উনি কি লড়বেন না? হিন্দু হিন্দুত্বটা আমাদের ইন্টিগ্রিটি। আমাদের দেখুন, আজকে যতই আপনি যাই বলুন, হিন্দু প্রধান হিসেবেই তো দেশটা ভাগ হয়েছিল, এটা তো আপনি অস্বীকার করতে পারেন না, এটা তো আপনাকে মানতেই হবে যে যারা বসবাসকারী ভারতে, মানে দুটো প্রদেশ আজকে পাকিস্তান আর ভারত, যে যারা মুসলিম ধর্ম অবলম্বন মানে বিয়ে করবে, মানে ফলো করে, তারা পাকিস্তানে যাবে, আর যারা হিন্দু ধর্ম ফলো করে তারা ভারতে থাকবে। কিন্তু আগলে রাখতে বুক দিয়ে পাকিস্তান পারেনি, যেখানে ভারত মাতা মুসলিমদের বুক দিয়ে আগলে রেখেছে। সেই কারণেই তো আজকে মুসলিমরাও আমাদের দেশে আমরা হিন্দু মুসলমান মিলেমিশে থাকি। এটা তো সত্যি। আমাদের সাম্প্রদায়িক প্রীতি এবং যেটা ভ্রাতৃত্ব, সেটা নষ্ট করার জন্য আমি বলবো বাংলাদেশকে কোনো কমেন্ট না করতে। আমাদের দেশটা এখনো পর্যন্ত ভারতবর্ষই আছে, সেটা বাংলাদেশ হয়ে যায়নি, আর সেটা কোনোদিন বাংলাদেশ হবেও না। এখানে মুসলমানরা, এখানে সংখ্যালঘু যেমন মানে খুব শান্তিতে নামাজ পড়তে পারে, তাদের ধর্মাচরণ করতে পারে, ঠিক সেরকম ভাবে ওখানে সংখ্যালঘু হিন্দুরা তাদের ধর্মাচরণ করতে পারে না এবং গীতা পাঠ বা তাদের যে ধর্মের যে প্রপাগেট এবং প্র্যাকটিস সেটা করতে পারে না। এটাই বাংলাদেশ আর ভারতের মধ্যে বেসিক ডিফারেন্স, এটা বুঝতে হবে। আর ধর্মের এই যে মেরুকরণ, যতদিন না পর্যন্ত হিন্দুত্ব নীতি আমরা এটা ফলো করবো যে না ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ, সেটাকে মানতেই হবে, সকলকেই মানতে হবে। এটা যে কোনো ধর্মাবলম্বী ভারতে বসবাসকারী সকলকে এটা মানতে হবে। কেন সে তারা হিন্দুদের প্রতি সম্মান রাখবে না? সম্মান না রাখলে তো হবে না। আর এইগুলোকে ফালতু ফালতু বিজেপিকে মিথ্যাভাবে টার্গেট করে কোনো লাভ নেই, এগুলো কাজ করছে। আসলে একটাই দল বিরোধী মানে দলনেতা তিনি যে লড়ছেন করছেন, এটাকে বন্ধ করার জন্য এগুলো হচ্ছে শাসকের কুচক্রি। আলটিমেটলি তো আমাদের এই তৃণমূল সরকারেরই তো একটা উইংস চালাচ্ছে না ওখান থেকে মাওবাদী মানে তরফে বাংলাদেশের। তো এবার দেখুন আমাকে গালাগাল, আপনি দেখুন আজকে আমাদের মাননীয়াকেও কিন্তু বলা হয়েছে নোংরা একটা কথা, সেটা আমি এখানে ক্যামেরার সামনে বলবো না, খুবই নোংরা ভাবে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে কথা বলা হয়েছে, সেটারও আমরা প্রতিবাদ জানাবো। কারণ কোনো মহিলাকে আজকে আমাদের বিধায়ক মানে বিধায়িকা আমাদের দলের বিরোধী দলের নেত্রী, তাকে অপমান করা হয়েছে, একজন তৃণমূল তৃণমূলের একজন বিধায়ক করেছে। তাহলে এইগুলো কেন হবে? একজন মহিলার ক্যারেক্টার অ্যাসাসিনেশন, একজন মহিলার চরিত্র নিয়ে এবং তাকে কথা বলতে পারে কি করে? এটা তিনি হতেই পারেন মাননীয়া রুলিং পার্টির হতে পারেন, তিনি শাসক দলের নেত্রী, সমস্ত কিছু ঠিক আছে, বাট তার মানে এটা নয় যে আমরা কারো চরিত্র নিয়ে কথা বলতে পারি। সেটা সবসময় আমরা বয়কট জানাবো, যেটা ঠিক সেটা ঠিক আর যেটা ভুল সেটা ভুল। অন্যায় আর ন্যায়, ন্যায্য আর অন্যায্য, তার মধ্যে ডিফারেন্সটা থেকেই যাবে। আমাকে তো Bangladesh এর ভিডিওগুলোতে যাচ্ছে তাই ভাবে মানে পার্সোনাল অ্যাটাক এবং নোংরা নোংরা কমেন্ট যে হিন্দু নারী বিয়ে করার অনেক শখ। আমি বলবো এই জিনিস যদি আমার ভারতের মুসলমান ভাই বোন হতো এই কথাটা বলতো না। কারণ আপনাকে শুধু ধর্ম হলে হবে না, আপনাকে বুঝতে হবে ভারতে বসবাস করা মুসলমানরা ভারতীয় আর Bangladesh এ বসবাস করা মুসলমানরা বাংলাদেশি। আপনাকে ডিফারেন্সটা বাংলাদেশি আর ভারতীয়র মধ্যেই করতে হবে। ভারতবর্ষে যেটা কালচার, আমার মুসলিম ভাইদের কাছে আমি সুরক্ষিত বোধ করি ধরুন, কিন্তু আজকে বাংলাদেশি মুসলিমরা কি লিখছে যে হিন্দু নারী, ভিডিওতেই কমেন্ট করছে দেখুন যে বিয়ে করার শখ, তাতে কিছু এসে যায় না। দেখুন এগুলো করবেন, এটা মনে করে আপনি যদি মনে করেন যে আচ্ছা আমরা নারীদের খুব ভুল উন্ঠিত করে দিচ্ছি, অবনমন করে দিচ্ছি, আমাদের মাননীয়াকেও তো আপনারা নোংরা কথা লিখেছেন, বলেছেন, আমাদের বিরোধী দলনেত্রী আমাদের অগ্নিমিত্রাদিকেও আপনারা নোংরা নোংরা কথা বলছেন, লাভ নেই। দেখুন এগুলো করে আলটিমেটলি আমাদের নারী সমাজ, আপনারা নারীদেরকে ছোট করে, সে যে দলই করুক, শাসক দল করুক বিরোধী দল করুক, আমি কোনোদিনই নারীদের প্রতি আপনি অসম্মান করবেন, এই যে জেহাদি মানসিকতা, এইটার আমরা বিরুদ্ধে, এইটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা মুসলমানদের বিরোধিতা করি না, আমরা এই যে জেহাদি ন্যাক্কারজনক নারীদেরকে অসম্মান করা, নোংরা, এই যে আপনারা যে কমেন্টের বন্যাগুলো বইয়ে দেন, এই যে নোংরামিগুলো করেন, এটাতে কি বোঝা যায় যে আপনারা বাংলাদেশি? আমার ভারতীয় মুসলিম ভাই হলে তার মধ্যে কালচারাল ডিফারেন্সিয়েশন অন্যরকম হতোই।
Bangladesh এ যদি সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয় তার নিন্দা আমরাও করছি, আমরাও করব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে মণিপুর, সেই মণিপুরে বহুদিন ধরে দাঙ্গা চলছে দুটি সম্প্রদায়ের মধ্যে। সেটা কি বিজেপি রাজ্য বলেই কি আমাদের রাজ্যের যে বিরোধী দলনেতা এবং বিজেপি তারা কোনো রকম কোনো আন্দোলন কোনো প্রতিবাদ করছে না? কি বলবেন?
দেখুন মণিপুরের কেসে অ্যারেস্ট হয়েছে, প্রথম কথা অ্যারেস্ট হয়েছে, এফআইআর এফআইআর করা হয়েছে, মামলা চলছে। এবার দেখুন আপনি মামলা যদি বলেন সঠিক তদন্ত করে এভিডেন্স গুলো মানে সমস্ত কিছু জোগাড় করে, তারা এখনো পর্যন্ত অ্যারেস্টেড, তাদের জামিনও পর্যন্ত হয়নি। তাহলে আমরা এটা দেখুন এই ধর্ষণ একটা সামাজিক ব্যাধি, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বলে না হচ্ছে সব, কিন্তু তাই বলে কোথাও এরকম ভাবে অভয়ের কেসে ক্ষেত্রে যাবে এভিডেন্সটা ট্যাম্পার হয়েছে, সেটা কি হয়েছে? টালা থানার ওসি আজকে গ্রেফতার হয়েছে কেন? এভিডেন্স ট্যাম্পারিং এর দায়ে। সেটা তো হয়নি এখানে। আপনাকে সেই জায়গাটা বুঝতে হবে। ক্রাইম কোনোভাবেই কেউ কেউ কি সাপোর্ট করছে? মণিপুরের ঘটনাকে কি বলতে চাইছে, কেউ সাপোর্ট করছে? কেউ সাপোর্ট করছে না, কেউ এটা সাপোর্ট, কোনো স্বাধীন দেশের কোনো মানে সুসম্পন্ন বুদ্ধিসম্পন্ন শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক কেউই, নাগরিক নেতা নেত্রী যেটাই হোক, এটা কেউ মানে মানতে পারে না। এটা কখনোই হচ্ছে না, হ্যাঁ, তবে অবশ্যই বিচার যেন পায়। মণিপুরের কেসেও বলবো, আমাদের মানে আজকে অভয়ের কেসেও বলবো, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হোক বা মণিপুর হোক, কোনো ক্ষেত্রেই কিন্তু যেন বিচার যেন না পেতে মানে কোনোভাবে দেরি হয়, যেটা দেরি হচ্ছে, এবং বিচার যেন পায়, এটাই। এবং ধর্ষণ গতকাল আরজি করে, আপনি জানেন গতকাল আরজি করে সাত মাসের একজন শিশু যিনি ধর্ষিতা হয়ে আজকে ভর্তি আছেন, সেই খবর কিন্তু কেউ করছে না। আমি বলছি না কোনোভাবে ডিফেন্ড করা হচ্ছে না, ধর্ষণকে কেউ ডিফেন্ড করতে পারে কোনোদিন? মানুষ কি পাগল না মাথা খারাপ? কোনো মানে যে সাইকো হবে সেই ডিফেন্ড করবে ধর্ষণের মতন ক্রাইম কেসে, যেখানেই হোক, কেউ সেটা ডিফেন্ড করতে পারে না। কিন্তু হ্যাঁ, একটা পয়েন্টের ব্যাপার আছে। পয়েন্ট এটাই যে আজকে তুমি কেন এই রাজ্যে থেকে তুমি রাজ্যের যে ধর্ষণের ঘটনাগুলো, একটা সাত মাসের শিশু সন্তান কন্যা যিনি ধর্ষিতা হয়ে আজকে আরজিকর হাসপাতালে ভর্তি, সেটা কেন কোনো খবর হলো না? সেটা নিয়ে তুমি কেন চেপে রাখতে পারো কিভাবে? সাত মাসের বাচ্চা মেয়ের মধ্যে কি পেয়েছিল? তাহলে এই জায়গাটাকে আপনাদেরকে মনে বুঝতে হবে, সে কি বাঁচবে না মরবে, মানে সে কি মানে মেয়ে হয়ে জন্মে তাকে মৃত্যুবরণ করতে হবে? এই জায়গাটাকে আপনি ঢাকার জন্য মণিপুরের ইনসিডেন্ট টেনে আনবেন, সেটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। কারণ এটা নিয়ে পলিটিক্স হবে না, এটা নিয়ে পলিটিক্যাল মানে ডিসক্রিমিনেশন হওয়া এখানে উচিত নয়। It is not about politics, এটা আমাদের দেশের সুরক্ষার ব্যাপার, নারী সুরক্ষার ব্যাপার। আর নারী সুরক্ষা নিয়ে আমরা কেন রাজনীতি করব? আজকে অভয়ার জন্য যখন we want justice বলে সবাই রাস্তায় নেমেছে, সেটা নিয়ে রাজনীতিকরণের নয়, এটা জনসাধারণের জন আন্দোলন, এটা আপনাকে বুঝতে হবে। এখানে রাজনীতিকরণ শুধু করলে তো হবে না, আর নারী ধর্ষিত হবে সেটা নিয়ে আমরা মণিপুর আর ইয়ে করব, মানে পশ্চিমবঙ্গ করব, পশ্চিমবঙ্গ আর মণিপুর করব নারী ধর্ষণ নিয়ে? নেভার, কখনোই না। এটা আমরা কেউই করব না, কারোর করাটা কাম্যই নয়। যে ধর্ষক তার শাস্তি হোক, যে মেয়েকে ধর্ষিতা করা হয়েছে, যে নারীদের উপরে এভাবে মানে তাদেরকে সম্মান তাদের ভুলুণ্ঠিত করা হয়েছে, তাদের জীবন আজকে মানে চরম বিপন্নতার মধ্যে আছে, তারা দোষীরা শাস্তি পাওয়া উচিত। তাদের অ্যারেস্ট করে প্রপার ট্রায়াল প্রসেসের মাধ্যমে, এভিডেন্স দিয়ে, উইটনেস এবং ক্রস এক্সামিনেশনের মাধ্যমে প্রপার তদন্ত হয়ে প্রপার বিচার আমরা চাইছি, যাতে করে কোনো ডকুমেন্টস ফর্জ না হয়, কোনো এভিডেন্স যাতে ট্যাম্পার না হয়। এটা আমরা সমস্ত কেসের ক্ষেত্রে ইউনিভার্সালি আমরা সেটাই চেয়ে এসেছি এবং সেটাই চেয়ে যাব।
আপনি বলছেন যে সাত বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে, সেটা খবরে দেখানো হয়নি। শুধু এইটাই নয়, উত্তরপ্রদেশে সাম বলে একটি মসজিদ নিয়ে বিতর্ক হয়ে পাঁচজন মানুষের প্রাণ গিয়েছে, চারজন মুসলিম যুবক এবং একজন হিন্দু ভাই আমার প্রাণ চলে গেছে। সেই খবরটাও আমাদের তথাকথিত মিডিয়ারা মানে ফাইনভাবে এড়িয়ে গিয়েছে। কি বলবেন এটা?
না, এড়িয়ে যাওয়া উচিত না কখনোই। কেন? আমাদের দেখুন, ভারতবর্ষে আমাদের সংবিধান অনুযায়ী আমরা যখন সেকুলার ডেমোক্রেসি সেই জায়গা থেকে বলি, সবাই সকলের ধর্মাচরণ তাদের জায়গা থেকে করবে। কোনো মুসলিম ভাইয়েরও প্রাণ যাবে, হিন্দু ভাইয়েরও প্রাণ যাবে, এটা কখনোই কাম্য নয়। আজকে যখন জঙ্গি হানা হয়েছে, এখানে আমাদের মুসলিম ভাইদেরও প্রাণ গেছে, মানে জঙ্গি হামলাটা করেছে কিন্তু মানে মুসলমান জেহাদি দল, তার জন্য মুসলিম ভাইয়েরও প্রাণ গেছে, কারণ জেহাদিদের আলটিমেটলি কোনো ধর্ম হয় না। তাই এটাকে ধর্মের হিসাবে ভাবলে হবে না। যে জেহাদি করছে, যে আজকে মানে সমাজটাকে নষ্ট করছে, তাদের কি ধর্ম হয়? তারা কোনো মানুষের একটাই জাত, একটাই রক্ত, এটা বুঝতে হবে। তাই জন্যই আমি সবসময় এই কথাটাই বলি যে দেখুন, এই যে ভারত মাতার সন্তান হওয়ার দিকে আপনারা সবসময় এগিয়ে আসবেন। আপনারা প্রথমে দেশ, যেমন আপনারা দেশের জন্য প্রাণ দিয়ে দিয়ে যেভাবে দেশটাকে ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্টের সময় যেভাবে আপনারা দেশের জন্য কাজ করেছেন, এগিয়ে এসেছেন, প্রাণ দিয়েছেন, ঠিক সেইভাবেই কেন করা হবে? তারা তো ধর্মাচরণ করবে। এটা নিয়ে যখন মিডিয়া খবর করছে না, তার মানে তো বুঝতে হবে যে দেখুন, আজকে দেশের রুল অফ লটাকে তো মেনটেন করেই করতে হবে। কেন হবে না কেন? ঠিকটা ডেমো আজকে সাংবাদিক হচ্ছে তোমার একটা ডেমোক্রেসির ফোর্থ একটা পিলার, মানে আমাদের ডেমোক্রেসির চার নম্বর স্তম্ভ হচ্ছে মানে যেটা মানে সাংবাদিকরা করে, সেটা আমাদের সংবাদ মাধ্যম ভাইরা, তাহলে যাই হোক ভাই বোনেরা, তো তাহলে তাদের মুখ বন্ধ করা এই ক্ষেত্রে সেটা কখনোই উচিত নয়।